প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমি খারিজ করতে কি কি কাগজপত্র লাগবে এ সম্পর্কে অনেকেই জানতে চান। জমি খারিজ করতে কি কি কাগজপত্র লাগবে এই সম্বন্ধে অবগত হওয়া একজন ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানুষের অর্জিত সম্পদের মধ্যে অন্যতম সম্পদ হলো জমি। মানুষ প্রয়োজনের তাগিদে যেমন জমি ক্রয় করে, আবার অর্থের প্রয়োজন হলে বিক্রয় করে। সেই জমিটি হতে পারে নিজস্ব অথবা অন্য কারো কাছ থেকে ক্রয় করে অথবা উত্তরাধিকার সূত্রেই অর্জিত। সম্পদ ক্রয় বিক্রয় পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং একটি সম্পত্তির পরিপূর্ণ সত্যায়িতকরণ করা খুবই প্রয়োজন। এজন্য প্রয়োজন জমি খারিজ করা। আজকের ভিডিওতে আলোচনা করা হবে জমি খারিজ করতে কি কি কাগজপত্র লাগে এ বিষয়ে। জমি খারিজ কি? জমি খারিজ হলো রাষ্ট্রীয় ও প্রজাতন্ত্র আইন উনিশশো পঞ্চাশের একশো তেতাল্লিশ ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি কোনো জমি ক্রয় করার পর কিংবা ওয়ারিশ সূত্রে পাওয়ার পর জমির মালিকানা লাভ করে, পূর্বের মালিকের নামের পরিবর্তে নতুন ক্রেতার নাম জমি সংশ্লিষ্ট খতিয়ানে অন্তর্ভুক্ত করা এবং ক্রেতা বা নতুন মালিকের নাম নতুন খতিয়ানে রেকর্ড করার হালনাগাদকরণের যে কার্যক্রম রয়েছে তাকেই জমি খারিজ বলা হয়। প্রয়োজনের তাগিদে মানুষ জমি ক্রয় করে থাকে, তাই নতুন জমি ক্রয় করলে খারিজ করা প্রয়োজন। এজন্য জমি খারিজ করতে কি কি কাগজপত্র লাগে এ সম্পর্কে জেনে রাখা প্রয়োজন। এক, জাতীয় পরিচয়পত্র। জমি খারিজ বা মিউটেশন করতে সবচেয়ে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড। জাতীয় পরিচয়পত্র ছাড়া একজন ব্যক্তি কোনো দেশের নাগরিক এটি সত্যায়িত করা অসম্ভব। তাই জমি খারিজ করার জন্য অবশ্যই জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হবে, কেননা জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে একজন ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব হয়। দুই, এক কপি ছবি। জমি খারিজের জন্য অবশ্যই ব্যক্তির এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। পাসপোর্ট ছবি ব্যতীত অন্য কোনো ছবি গ্রহণযোগ্যতা পায় না। পাসপোর্ট সাইজের ছবি একটি নির্দিষ্ট ছবি। তিন, দলিলপত্র। জমি খারিজ করার জন্য জমির দলিলপত্র বা ডকুমেন্টসের প্রয়োজন হবে। দলিলপত্র ছাড়া জমি খারিজ করা সম্ভব নয়, কেননা জমির দলিলপত্র এমন একটা জিনিস যার মাধ্যমে জমির সকল তথ্য পাওয়া যায়। চার, ব্যক্তির স্বাক্ষর। জমি খারিজের জন্য ব্যক্তির স্বাক্ষর একটি গুরুত্বপূর্ণ বিষয়। শুধুমাত্র স্বাক্ষর সেই ব্যক্তির হবে যে ব্যক্তিটি জমি খারিজ করতে এসেছে। পাঁচ, খতিয়ানের ফটোকপি। জমি খারিজ করার জন্য খতিয়ানের ফটোকপির প্রয়োজন হবে। জায়গা জমি পরিমাপের ক্ষেত্রে খতিয়ানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। খতিয়ান হলো জমির মালিকানা সত্ত্ব নির্ণয়ের জন্য সরকার প্রদত্ত যে দলিল প্রদান করা হয়েছে তাকেই খতিয়ান বলা হয়। আমাদের দেশে অঞ্চলভেদে খতিয়ানকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন এস এ খতিয়ান, আর এস খতিয়ান ইত্যাদি। ছয়, বায়া দলিলের ফটোকপি।
যার কাছ থেকে জমিটি ক্রয় করা হবে সেই ব্যক্তির দলিল হচ্ছে বায়া দলিল। শুধু বায়া দলিল পর্যন্ত সীমাবদ্ধতা রয়েছে বিষয়টা এরকম নয়, বরং বায়া দলিল ছাড়াও জমির আগের সকল দলিল প্রয়োজন হতে পারে। যদিও সর্বক্ষেত্রে বায়া দলিল প্রয়োজন হয় না, তবে যদি প্রয়োজন হয় এটি ব্যবহার করা যেতে পারে। সাত, ওয়ারিশন সনদপত্র। এলাকা, পৌরসভা, ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশন সনদ প্রদান করা হয়। সাধারণত পরিবারের কোনো সদস্য মারা গেলে সে ব্যক্তির কাছ থেকে পরিবারের সদস্যদের যে পরিমাণ সম্পদ পাওয়ার কথা ছিল, অনেক সময় দেখা যায় পরিবারের সদস্যরা তাদের প্রাপ্য সম্পদ থেকে বঞ্চিত হয়। এক্ষেত্রে ওয়ারিশন সনদপত্র অনেক ভূমিকা পালন করে। ওয়ারিশন সনদপত্র এমন একটি প্রয়োজনীয় ডকুমেন্টস যার মাধ্যমে পরিবারের অন্য কোনো ব্যক্তির মৃত্যুর পরে তার কাছ থেকে যদি কোনো সদস্য জমি প্রাপ্য হয়ে থাকে, ওয়ারিশন সনদপত্রের মাধ্যমে তার প্রাপ্ত জমি বা সম্পদ সহজেই পেতে পারে। সুতরাং জমি খারিজ করতে ওয়ারিশন সনদপত্র খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আট, জমি উন্নয়ন কর রসিদের ফটোকপি। যে কোনো জমি বা সম্পত্তি অর্জনের পর সরকারকে কর প্রদান করা বাধ্যতামূলক হয়ে যায়। জমি খারিজ করার জন্য কর প্রদানের রেকর্ড অত্যন্ত প্রয়োজনীয় একটি ডকুমেন্টস, যা জমি উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। জমি খারিজ করতে কত টাকা খরচ হয়? জমি খারিজ করতে সরকার কর্তৃক নির্ধারিত ফি হল এগারোশত পঞ্চাশ টাকা। অর্থাৎ জমি খারিজ করতে আপনার এগারোশত পঞ্চাশ টাকা খরচ হবে। জমি খারিজ করতে কতদিন সময় লাগে? জমি খারিজ করতে আঠাশ দিন সময় লাগতে পারে। সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড এই আবেদনের চূড়ান্ত অনুমোদন দিলে অফিস সহকারী অনলাইনে এর খতিয়ান প্রস্তুত করে থাকেন। আজকের আলোচনায় জমি খারিজ করতে কি কি কাগজপত্র লাগে এ সম্পর্কে বিস্তারিত জানলাম। বর্তমান সময়ে জমি খারিজ করা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। এজন্য জমি খারিজ করার পদ্ধতি ও জমি খারিজ করতে কি কি কাগজপত্র লাগবে এ সম্বন্ধে জ্ঞান রাখা প্রয়োজন। জমি খারিজ প্রক্রিয়া ছাড়া জমির মালিকানা পরিবর্তন করা সম্ভব নয়। কেউ যদি জমি খারিজ প্রক্রিয়া ছাড়া জমি আদায় করতে চায় তাহলে এটি রাষ্ট্রীয়ভাবে অবৈধ বলে গণ্য করা হবে। যে কোনো কারণেই নামজারি আবেদন নামঞ্জুর হতে পারে। কোনো দলিল দস্তাবেজের ত্রুটির কারণে হতে পারে, আবার অন্য কোনো উদ্দেশ্যেও নামঞ্জুর হতে পারে। কিন্তু আবেদন নামঞ্জুর হলে প্রতিকারের সুযোগ রয়েছে। নামজারি নামঞ্জুর হলে সহকারী কমিশনার ভূমি আদেশের বিরুদ্ধে অতিরিক্ত জেলা প্রশাসকের কাছে আদেশের তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসকের আদেশের বিরুদ্ধে আপিল করার সুযোগ আছে অতিরিক্ত বিভাগীয় কমিশনারের কাছে এবং তা করতে হয় আদেশের তিরিশ দিনের মধ্যে। অতিরিক্ত বিভাগীয় কমিশনারের আদেশের বিরুদ্ধে ভূমি আপিল বোর্ডে আদেশের নব্বই দিনের মধ্যে আপিল করা যায়। এছাড়াও রিভিশনের পথও খোলা রয়েছে। ক্ষমতাপ্রাপ্ত যে কোনো কর্মকর্তা তার নিজের ইচ্ছায় নথি তলব করে সংশোধনের আদেশ দিতে পারেন। এছাড়া রিভিউয়ের পথ খোলা আছে। রিভিউ মানে হচ্ছে পূর্ণ বিবেচনা করা। দলিলপত্রে কোনো ভুল পর্যবেক্ষণ হয়েছে বলে মনে করলে কিংবা আবেদন বাতিল করলে রিভিউ আবেদন করতে হয়। যে কর্মকর্তা আদেশ দিয়েছেন তার বরাবরই রিভিউ আবেদন করতে হবে। রিভিউ আবেদন করতে হয় তিরিশ দিনের মধ্যে। তবে রিভিউ আবেদন করা হলে আর আপিল করা যায় না। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে Dolil Lekhok pic পরিবারে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।